আলিবাবা গ্রুপের কো-ফাউন্ডার আর চায়নার সবচেয়ে ধনী ব্যক্তি Jack Ma, যাকে আজ কে না চেনে। টাকার সমস্যার মধ্যে জ্যাকমার ছোটবেলা কেটেছে। দায়িত্বের বোঝা মাথায় নিয়ে Jack Ma যখন চাকরি খুঁজতে বের হয়, তখন ভাগ্য তার কাছ থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নিয়েছে, যার কারণে আজ যে কেউ জ্যাকমার কাছ থেকে ইন্সপায়ার হয়। এক দুবার নয়, বরং 30 বার Jack Ma চাকরি থেকে রিজেকশনের মুখোমুখি হয়। কিন্তু Jack Ma থেমে থাকেনি, নিজের স্বপ্ন পূরণের জন্য লাগাতার চেষ্টা করতে থাকে। আজ তাকে বিশ্বের ই-কমার্সের জনক বলা হয়। সে ই-কমার্সে বিপ্লব ঘটিয়েছে আর লক্ষ কোটি মানুষকে অনুপ্রেরণা জুগিয়েছে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো শুরু করা যাক। আমার জন্ম এমন একটি পরিবারে হয়েছে যেটা অনেক ধনী পরিবার ছিল না। পড়াশোনায় আমি ভালো ছিলাম না। ছোট বড় অনেক পরীক্ষায় আমি বারবার ফেল হয়ে যেতাম। সবাই এটাই ভাবতো আমাকে দিয়ে কিছু হবে না, আমি কী বা করতে পারবো। হাই স্কুল পাশ করার পর আমি ইউনিভার্সিটিতে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু প্রথম বছর আর দ্বিতীয় বছরও আমি ফেল হয়ে যাই। এরপর চাকরি খোঁজা শুরু করি, কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন দেওয়ার পরও কোথাও চাকরি হয়নি আমার। পুনরায় আবার ইউনিভার্সিটির পরীক্ষা দিই, কিন্তু এবার ফাইনালি শিক্ষক হিসেবে আমার কলেজে অ্যাডমিশন হয়। কিন্তু শিক্ষক হওয়া আমার ইচ্ছে ছিল না, কারণ চায়নাতে কেউ শিক্ষক হতে চায় না। ভেবেছি অন্য কোনো কাজ খুঁজব। শুরুর দিনগুলোতে আমি 30-এর বেশি চাকরির জন্য আবেদন করেছি, কিন্তু সবগুলো থেকে আমাকে রিজেক্ট করে দেয়। একবার তো কেএফসিতে চাকরির জন্য গিয়েছি, সেখানে 24 জন লোক ছিল, তার মধ্যে 23 জনের চাকরি হয়ে যায়, শুধু আমি ছাড়া। বন্ধুদের সাথে পুলিশের চাকরির জন্য চেষ্টা করি, কিন্তু আমি ছাড়া সবাইকে সিলেক্ট করা হয়। কাজিনদের সাথে রেস্টুরেন্টে চাকরির জন্য 2 ঘন্টা গরমে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু সবার জায়গা হলেও আমার জন্য জায়গা ছিল না। তো মা জিজ্ঞেস করে, বাবা কিছু হয়েছে? আমি বললাম, হয়তো আমার সময় এখনও আসেনি, কিন্তু কখনো না কখনো ভালো কিছু অবশ্যই হবে। 1994 সালে আমি আলিবাবা শুরু করেছি। ওই বছর আমার আমেরিকার যাওয়ার সুযোগ হয়। সেখানে আমি ইন্টারনেট সম্পর্কে জেনেছি, আর তখন আমার মনে হলো এটা অনেক দামি জিনিস, এটা পুরো দুনিয়াকে জুড়ে দেওয়ার একটি নেটওয়ার্ক, আর হয়তো এটা দিয়ে দুনিয়া বদলাতে পারে। আবার চায়নায় আসলাম আর নিজের কোম্পানি শুরু করলাম। অনেক বাধার সম্মুখীন হয়েছি, কারণ 1994 সালে চায়না তখনও ইন্টারনেটের সাথে সংযুক্ত ছিল না। এটি একটি অসাধারণ অভিজ্ঞতা ছিল। আমি কঠোর পরিশ্রম করি, অনেক মানুষের সাথে মিলে বড় কিছু করার চেষ্টা করি, কিন্তু 3-4 বছরে বিশেষ কিছু ঘটেনি। এরপর 1999 সালে আমি আলিবাবা নামে নতুন কিছু শুরু করি। আমি আমার 18 জন বন্ধু, যার মধ্যে বেশিরভাগ আমার ছাত্র ছিল, তাদেরকে আমি বাসায় ডাকি আর 2 ঘন্টা ধরে তাদের বোঝানোর চেষ্টা করি ই-কমার্স মানে ইন্টারনেটের জিনিসপত্র বেচাকেনার ব্যবসা, যেটা চায়নাতে ভবিষ্যতে অনেক বড় হতে চলেছে। কিন্তু সবাই এটাই বলেছে, চায়নাতে ই-কমার্স কি বলছো, এটা তো চলবে না। ওই সময় না তো টাকা লেনদেনের সহজ মাধ্যম ছিল, আর না তো পণ্য পৌঁছানোর ভালো ব্যবস্থা ছিল।
ইন্টারনেটের গতিও অনেক কম ছিল, মোবাইল ফোন ছিল না, টাকা নিরাপদে রাখার কোনো ভালো ব্যবস্থাও ছিল না। কিন্তু আমার বিশ্বাস ছিল ইন্টারনেট সামনের বছরগুলোতে চায়নাকে পুরোপুরি বদলে দেবে। আমি বলেছিলাম যদি আমরা পরিশ্রম করি তাহলে সফল হওয়ার সুযোগ রয়েছে। তো আমার অ্যাপার্টমেন্টের আমরা 18 জন বন্ধু সিদ্ধান্ত নিলাম একদিন আমরা এমন একটি কোম্পানি বানাবো যেটা দুনিয়ার সেরা 10টি কোম্পানির মধ্যে একটি হবে। টাকা জোগাড় করা কঠিন ছিল, কিন্তু 90 দিন পর্যন্ত আমরা হার মানিনি। আমাদের মনে হলো আমরা ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সাহায্য করার জন্য ইন্টারনেটের ব্যবহার করতে পারি। ওই সময় আমেরিকার বেশিরভাগ ই-কমার্স কোম্পানি বড় বড় কোম্পানিকে সাহায্য করছিল। তো আমরা ভাবতে থাকলাম যে আমাদের ছোট ব্যবসাকে সমর্থন করা উচিত। কিন্তু অন্যরা বলে, জ্যাক তুমি কি পাগল হয়ে গেছো? ছোট ব্যবসায়ীদের কাছে টাকা থাকে না, তুমি ওই লোকেদের সাহায্য কিভাবে করবে যাদের কাছে টাকাই নেই? তো আমি জবাব দিয়েছি, চলো তাদের টাকা কামাতেও সাহায্য করি, যখন তারা টাকা কামাবে তখন আমরাও কামাবো। ওই সময় আমেরিকার চিন্তাভাবনা ছিল যে ই-কমার্স করা মানুষকে কম খরচ করা উচিত। আমি বলেছিলাম আমাদের ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে কম খরচ করতে সাহায্য করা উচিত না, কারণ তারা নিজেরাই জানে কিভাবে খরচ বাঁচাতে হয়, তাদের টাকা কামানো শেখাতে হবে। এজন্য আমরা বেশিরভাগ আমেরিকান ই-কমার্স কোম্পানির উল্টো কাজ করি, যারা বড় কোম্পানিকে কম খরচ করতে সাহায্য করত। আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের সাহায্য করি, তাদের টাকা কামাতে সাহায্য করি। টাকা কামাতে তাদের সাহায্য করা মানে তাদের অনলাইনে বেচতে সাহায্য করা। এমন অনেক ছোট ব্যবসায়ী আছে যাদের বাণিজ্য মেলায় যাওয়ার বা বড় ব্যবসায়িক সভায় যোগদানের জন্য অর্থ ছিল না। তাই আমরা বলেছিলাম যে আমরা ইন্টারনেটে তাদের ব্যবসাকে প্রচার করতে সাহায্য করব, এটাই একমাত্র উপায়। 19 বছর পর্যন্ত অনেক সমস্যার সম্মুখীন হই। অনলাইন পেমেন্টের সঠিক ব্যবস্থা ছিল না, পণ্য সরবরাহের কোনো ব্যবস্থা ছিল না, কর প্রদানের ইতিহাস দেখার উপায় ছিল না। কিন্তু 90 বছর পর আমরা যা অর্জন করেছি তা থেকে অনেক কিছু শেখা যায়। যদি স্বপ্ন থাকে তাহলে সেটাকে কখনো ছেড়ো না। অনেক মানুষ আছে যারা শুধু স্বপ্ন নিয়ে কথা বলে, কিন্তু সেটাকে বাস্তবে পরিণত করার সাহস যোগায় না। তরুণদের কাছে অসাধারণ আইডিয়া থাকে, কিন্তু সকাল হওয়ার পরেই আবার সেই আগের জীবনযাপনে ফিরে যায়। স্বপ্নকে বাস্তবায়ন করা জরুরি, আর এটা ভেবে বসে থেকো না যে কাল অথবা পরের বছরই সব হয়ে যাবে। আমাদের মতো মানুষের কাছে না টাকা ছিল, না কোনো বড় আত্মীয়। আমরা কেবল আমাদের ভবিষ্যতের চিত্রে বিশ্বাস রাখতাম। আমরা বিশ্বাস করতাম যে এটি 10 বছর পর ঘটবে এবং সেটার উপর একটি টিম গঠন করে এটি নিয়ে ধারাবাহিকভাবে কাজ শুরু করেছি। এখন আমি কথা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এবং চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কে। পৃথিবী আজ দ্রুত পরিবর্তন হচ্ছে, বিশেষ করে এই প্রযুক্তিগুলোর আবির্ভাবের কারণে। দক্ষিণ আফ্রিকা এবং সমগ্র আফ্রিকার এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা দরকার, যেন তারা পেছনে পড়ে না যায়। এখন অনেক লোক এআই, রোবটস আর লটের মতো নতুন টেকনোলজি নিয়ে চিন্তিত। তারা মনে করে এটি মানুষের জায়গা নিয়ে নেবে। কিন্তু আমি তরুণদের বলবো, ভয় পাওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা সত্য যে এআই অনেক দ্রুত কাজ করতে পারে, অনেক জিনিস শিখতে পারে, নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু মানুষের কাছে যে বিবেক, বুদ্ধিমত্তা, অভিজ্ঞতা ও সৃজনশীলতা আছে সেটা কোনো যন্ত্রের ভেতর হতে পারে না। ইতিহাসে যখন নতুন প্রযুক্তি এসেছে তখন মানুষ ভেবেছিল তাদের কাজ চলে যাবে, কিন্তু এমন কিছুই হয়নি। প্রথম শিল্প বিপ্লবেও যখন ট্রেন এসেছিল তখন লোকেদের মনে হয়েছিল গাড়ি চালকদের চাকরি চলে যাবে। এখন ট্রেনের মাধ্যমেও তো নতুন চাকরি তৈরি হয়েছে। হ্যাঁ, আমাদের নিজেদেরকে আপডেট রাখা এবং নতুন কিছু শেখা জরুরি, যাতে যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারি। কিছু কিছু মানুষ চিন্তা করে কোনোদিন যন্ত্র মানুষের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠবে না তো। আমি বলবো চিন্তা করো না, মেশিন যতই দ্রুত হোক সে শুধু সেটাই করতে পারবে যেটা আমরা তাকে প্রোগ্রাম করে দেব। তাদের কাছে মানুষের মতো হৃদয় নেই, তারা ভালোবাসা, করুণা, দয়া অনুভব করতে পারে না। মানুষের কাছে সেই বুদ্ধি আর বিবেক রয়েছে যেটা কোনো মেশিনের মধ্যে পাওয়া যায় না। যে কোনো দেশের অগ্রগতির জন্য তিনটি জিনিস দরকার। প্রথমটি হলো শিক্ষা। বাচ্চাদের সুশিক্ষা দেওয়া অনেক জরুরি। শিক্ষায় ইনভেস্ট করা সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট, কারণ এতে ভবিষ্যতে আসা প্রজন্ম দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে। দ্বিতীয়, ভরসা এবং হার্ডওয়ার্কের সমর্থন। দেশের মানুষের মধ্যে নিজের ব্যবসা শুরু করার সাহস থাকা জরুরি। এজন্য সরকারের উপর আস্থা থাকা জরুরি। সরকারের উচিত বড় বড় ব্যবসায়ীদের থেকে বেশি নতুন উদ্যোক্তা এবং পরিশ্রমী কর্মীদের সামনে আগাতে সাহায্য করা। এই মানুষগুলোই ভবিষ্যতে প্রযুক্তি ও শিক্ষাকে কাজে লাগিয়ে নতুন কিছু তৈরি করবে আর দেশকে এগিয়ে নেবে। তৃতীয়, পারদর্শী এবং দক্ষ সরকার। সরকারের কাজ স্বচ্ছ হওয়া উচিত, অর্থাৎ সরকারের কাজ সবার কাছে স্পষ্টভাবে দৃশ্যমান হতে হবে। সরকারের কাজ দ্রুত ও সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে। এমন একটি সরকারই পারে উদ্যোক্তাদের এবং শিক্ষাকে সাহায্য করতে। এখন ভবিষ্যৎ নিয়ে কথা বলা যাক। পৃথিবী দ্রুত বদলে যাচ্ছে। খুব তাড়াতাড়ি চতুর্থ শিল্প বিপ্লব আসতে চলেছে, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট আর ইন্টারনেট অফ থিংস মানে লটের মতো নতুন নতুন প্রযুক্তি মুখ্য ভূমিকা রাখবে। আমি চিন্তিত যে আমাদের শিক্ষা ব্যবস্থা শিশুদের এই বিপ্লবের জন্য প্রস্তুত করতে সক্ষম হবে কিনা। গত 2 বছরে আমরা কারখানা এবং মেশিনের জন্য শিশুদের প্রস্তুত করেছি, কিন্তু এখন তাদের সৃজনশীল চিন্তা এবং নতুন কিছু শেখার দক্ষতা দিতে হবে। নতুন জিনিস এবং প্রযুক্তির সাথে বন্ধুত্ব করা শেখাতে হবে। না হয় সামনের বছরগুলোতে মেশিন আমাদের অনেক কাজ করে নেবে আর মানুষের জন্য চাকরি খোঁজা অনেক কঠিন হয়ে যাবে। মেশিন তো একটা আশ্চর্যজনক জিনিস, কিন্তু তারা সব কাজ করতে পারে না। এজন্য আমাদের এটা ভাবতে হবে যে স্কুলে বাচ্চাদের কি শেখাতে হবে। মেশিন গণনায় অনেক ফাস্ট, কিন্তু সে কি গান গাইতে পারবে? নতুন কোনো কাহিনী লিখতে পারবে? অবশ্যই না। তাই আমাদের বাচ্চাদের এমন দক্ষতা দিতে হবে যা তাদের মেশিন থেকে আলাদা করবে। ব্যাস, আমি আজ আপনাদের এইটুকুই বলতে চেয়েছিলাম। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। তোমার এই স্পিচটি কেমন লেগেছে এবং এটি তোমার জীবনে কি প্রভাব ফেলেছে, আর তোমার জীবনের সেই কঠিন সময়টা কি যা আজ তোমাকে সাহস যোগায়, কমেন্টে জানাবে। আর এই ধরনের ভিডিও তৈরি করতে আমরা অনেক পরিশ্রম করি, তাই ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে আমাদের সাপোর্ট করো। আর এরকম লাইফ চেঞ্জিং স্পিচ শোনার জন্য Digital Mindset চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী এরকম অন্য কোনো ভিডিওতে।